প্রবারণা পূর্ণিমা উপলক্ষে কক্সবাজারের রামুর বাঁকখালী নদীতে অনুষ্ঠিত হয়েছে শত বছরের ঐতিহ্যবাহী কল্পজাহাজ ভাসানো উৎসব। বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মীয় এই অনুষ্ঠান পরিণত হয় সাম্প্রদায়িক সম্প্রীতির মিলন মেলায়। জাহাজে চড়ে প্রার্থনা করা হয় বিশ্ব শান্তির, মানবতার জয়গানের।
পূর্ণিমার মধ্য দিয়ে আমাদের পৃথিবী জুড়ে শান্তি ছড়িয়ে পড়ুক এবং যুদ্ধ বিধ্বস্ত নানা দেশ ফিলিস্তিন সহ।
এই উৎসবটি আমাদের মূলত দুই দিনের। গতকাল ছিল প্রবারণা পূর্ণিমা, বিভিন্ন উৎসবের মাধ্যমে আমরা পালন করে থাকি। আজকে হচ্ছে শেষ দিন, দ্বিতীয় দিন।
বিকেলের আগেই বাঁকখালী নদীর বুকে সাজিয়ে রাখা হয় স্বর্গের কল্পজাহাজ।
জাহাজের মুখে আপনার হাতির মুখে প্যালেস্টাইনের একটা পতাকা দিয়ে এরা পি প্যালেস্টাইন এই এই লেখাটা পুরো বিশ্বের পাশে কাছে আজকে ছড়াই দিচ্ছে।
তিন মাস বর্ষবাস পালনের মধ্যে দিয়ে
এ বিকেলে ধীরে ধীরে নদী দুপারে জামায়াত বাড়ে বৌদ্ধ সম্প্রদায়ের অনুসারীদের।
আমাদের এই কল্পজাহাজ বাসা উৎসব আমাদের রামুর একটি সাম্প্রদায়িক উৎসব।
শতবর্ষ ঐতিহ্যবাহী শতবর্ষ ব্যাপী আমাদের জাহাজ বাসা।
তাদের সাথে এক হয়ে মিলে বাঁকখালীর তীর ভরে পরিণত হয় সম্প্রীতির সম্মিলন।
অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক জাহাজ বাসা উৎসব।
প্রস্তুতি যখন পুরোপুরি, তখন ধর্মীয় অনুশাসনে বুদ্ধের ভক্তরা ওঠেন নদীতে ভাসানো কল্পজাহাজে।
এখানে মানে সব অনেক মানুষজন আছে, এগুলো এদের সাথে মিশে।
জলে জাহাজ ভাসার সঙ্গে সঙ্গে উল্লাসে ফেড়ে পড়ে নদীর তীর। কেউ গায় ধর্মীয় স্তবগান, কেউ বাজায় ঢোল করতাল, চারপাশে ভেসে আসে বুধং শরণং গাচ্ছামি ধ্বনি। বাঁশ, কাঠ, বেত ও রঙিন কাগজের তৈরি জাদি, ময়ূর, হাতি ও ড্রাগনের কারুকার্য নিয়ে সাতটি কল্পজাহাজ থেকে আহ্বান ধ্বনিত হয়। জগতের সব সংঘাত দূর হোক, সকল প্রাণী সুখী হোক। বুদ্ধের ভক্তদের প্রার্থনা ফিলিস্তিন সহ পৃথিবীর সকল মানবতার বাঁচার অধিকার পাক, শান্তিতে থাকুক।
এই পরিসরটাকে যদি আরেকটু যত্ন নেওয়া যায়, বাংলাদেশের দূর দূরান্ত থেকে জাহাজ বাসা উৎসব দেখার জন্য
এ ধরনের প্ল্যাকার্ড দিয়ে ওনারা প্যালেস্টাইনের শান্তি কামনা করছেন। এই কল্পজাহাজ অনুষ্ঠানে আবাল বৃদ্ধ বনিতা সকল ধর্মের সকল বর্ণের দূর দূরান্ত থেকেও বিভিন্ন ধর্মের মানুষ আসে, ওনারা প্যালেস্টাইনের শান্তি কামনা করছেন।
বাঁকখালী নদীতে শত বছরের জাহাজ অনুষ্ঠানে এসে ধর্ম উপদেষ্টা বলেন, সব ধর্মের মানুষের বেড়ে ওঠা, পড়ালেখা, গল্পে আড্ডায় মাতানো সবই একই সাথে হয়েছে।
এটা একটা মহা উৎসবে আমরা এসেছি। বাংলাদেশে একমাত্র এই কল্প জাহাজ বাসা উৎসব এই রামুতেই অনুষ্ঠিত হয় এবং সেটা দুইশো বছর এই কল্পভাষা উৎসব হয়ে আসছে।
তো আমাদের জাতীয়তাবাদী পরিবারের আমাদের অঙ্গীকার, আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ জন্য কাজ করে যাব। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি সবসময় বলে থাকে, বাংলাদেশ হবে সব সম্প্রদায়ের জন্য একটা মর্যাদাবান, একটা নিরাপদ, একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ।
যা এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন। Raihan Akter Lovely, N plus T V, Chattogram.